তো একটা ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে চলে এলাম, তা তোমরা সবাই দেখতে থাকো। তা কতটা বৃষ্টি হয়েছে তা তোমরা সবাই দেখতে থাকো। তা আমি বাজারে গেছিলাম, এবার বাড়ির দিকে যাব, এসে দেখি এতটা বৃষ্টি, কতটা বৃষ্টি হয়েছে জল। তা বন্ধুরা তোমাদেরকে সবাই দেখাচ্ছি, দেখো, দেখতে থাকো। এত জল, এত জলে কি যাওয়া যায়? তো কিভাবে যাবো এদিক দিয়ে? দেখো বন্ধুরা, মাঠগুলোর কি অবস্থা, জলে সব ভরে গেছে। কি অবস্থা বন্ধুরা, দেখতে থাকো, আমি যেতেই পারছি না এত জলে। তো এবার আমি বাড়িতে ঢুকছি, বাড়িতে কতটা জল চলো তোমাদেরকে দেখাবো আমি। এই যে উঠোনের উপরে এত জল, এখনো তো আমি ভিতরে যাই নাই, দেখতে থাকো। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি, তা তোমরা দেখো উঠোনের উপরে জল যাচ্ছে। তা আমি চলে আসলাম ওই পিছন দিক দিয়ে। এবার আমার বাড়ির সামনে দেখো কত জল হয়েছে, মাঠটা পুরো সাদা হয়ে ভরে গেছে, এত পরিমাণে জল হয়েছে বন্ধুরা, তোমরা সবাই দেখো। দেখো এখানে আমার বাড়ির জলগুলো সব এখানে এসে জড়ো হয়েছে, এত জল এখানে আমার উঠোনের পথে যাচ্ছে। তা বন্ধুরা আমার মিনি ব্লগ এখানেই শেষ। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তা বন্ধুরা টাটা।